ঐতিহ্যবাহিত শান্তিনিকেতনের পৌষ মেলা শেষ। শান্তিনিকেতনের ঐতিহ্যবাহিত পৌষ মেলা গতকাল শেষ হয়েছে। সরকারি নিয়ম অনুযায়ী এই পৌষ মেলা পাঁচ দিনের ছিল, অর্থাৎ আটাশে ডিসেম্বর পর্যন্ত। নির্ধারিত সময় অনুযায়ী মেলা শেষ হয়ে গেছে। এবার মেলা ভাঙার পালা শুরু হয়ে গেছে আজ থেকে নিয়ম অনুযায়ী। আজকের মধ্যে আশা করা যায় সমস্ত দোকানপাট উঠে যাবে এবং মেলার মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হবে বিশ্বভারতীকে। আজকে মাইকিং প্রচারের মাধ্যমে সকল দোকানদারের কাছে আবেদন, তারা যেন নিজে নিজে দোকান উঠিয়ে নেন। মেলা দোকানপাট সকাল থেকে শুরু হয়ে গেছে ভাঙার কাজ। সেই ভাঙার কাজ দেখার জন্য পরিদর্শন করলেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ সহ বোলপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান অমর শেখ ও অন্যান্য কাউন্সিলরগণ। বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ জানান, আমরা সুষ্ঠুভাবে এই মেলাকে প্রশাসনিক সহযোগিতায় পরিচালনা করতে পেরেছি। তার জন্য তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানান, কারণ তার অনুপ্রেরণায় এই মেলা অনুষ্ঠিত হয়। কাজল শেখ জানান, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যাতে আগামী দিনেও আমরা এইভাবেই পূর্বপল্লী মাঠে মেলা করতে পারি। তিনি আরও বলেন, বোলপুর এলাকায় যেসব ব্যবসায়ীরা আছেন তারা পৌষ মেলা ও বসন্ত উৎসবের আশায় থাকেন, কারণ ব্যবসায়ীদের তাদের রুজি রোজগার নির্ভর করে। কাজল শেখ ফের মন্তব্য করেন, আমি খাবো না, কাউকে খেতে দেব না। তিনি এই পৌষ মেলার আয় ব্যয়ের হিসাব জানিয়ে দেবেন। কাজল শেখ বলেন, তিনি যেটা বলেন সেটা করে দেখান। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
হ্যাঁ, আপনি ঘুরলেন, কি বলবেন?
দেখুন, মেলা সাতই পৌষ এখানে শুভারম্ভ হয়েছিল। সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দূরাভাষের মধ্য দিয়ে মেলার শুভ উদ্বোধন করেছিলেন এবং গতকাল রাত দশটার সময় আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা বিভিন্ন জায়গায় পোস্টারের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম স্টল যারা বিক্রেতা ছিল তাদেরকে উঠে যেতে হবে। তারা সে কথা মেনে নিয়েছে এবং স্টলগুলো প্রায় উঠে গেছে এবং তারা তাদের যে স্ট্রাকচারগুলো আছে সেগুলো ভাঙা কাজ চলছে। আমরা পাঁচ দিনের জন্য বিশ্বভারতী কর্তৃপক্ষের কাছে এই পূর্বপল্লী মাঠটা চেয়েছিলাম, পাঁচ দিন অনুমতি দিয়েছিলেন এবং তার পরবর্তী ক্ষেত্রে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া আছে আমাদেরকে এই মাঠটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে পূর্ববর্তী অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য, এবং সেটা আমার অঙ্গীকারবদ্ধ এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে পূর্ববর্তী অবস্থায় নয়, তার থেকে ভালো অবস্থায় মাঠটা ফিরিয়ে দেবো। সেজন্য এই যে বিশ্বভারতী সংলগ্ন এরিয়ায় যেসব ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে হোটেল ব্যবসায়ী যারা আছে, যাদের মাথায় হাত পড়ে গিয়েছিল, অর্থনৈতিকভাবে তাদের পরিকাঠামো ভেঙে পড়েছিল, সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঐকান্তিক প্রচেষ্টা এবং উদ্যোগে এবং বীরভূম জেলা প্রশাসনের সহায়তায় এবং বোলপুর মিউনিসিপ্যালিটির সহায়তায় এই মেলাটা যে পুনরায় অনুষ্ঠিত হলো, তার জন্য সোনার বাংলা মুখ্যমন্ত্রী নতমস্তকে প্রণাম জানাই আজকের এই পুরপল্লী মাঠ থেকে। এবং আমি চাইব বা আমরা সকলে মিলিতভাবে চাই আগামী বছর যেন এই পুরপল্লী মাঠে আমরা যেভাবে জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ মিলিত হয়েছিলাম, মিলন মেলার একটা মিলন ক্ষেত্র তৈরি হয়েছিল, লক্ষ লক্ষ মানুষের সমাগম প্রত্যেক দিন ওইখানে হয়েছিল। বিগত দিনে এই পুরপল্লী মাঠে মেলা যুগ যুগ ধরে হয়ে আসছে, সব রেকর্ডকে ছাপিয়ে গেছে। এভাবে যেন আগামী দিন আমরা মেলা এখানে অনুষ্ঠিত করতে পারি। সঙ্গে সঙ্গে সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আরেকটা অনুরোধ রাখবো, বোলপুর সারাউন্ডিং এরিয়ার যেসব ব্যবসায়ীরা আছে তারা এক এই পৌষ উৎসব আর দুই হচ্ছে বসন্ত উৎসব, এই দুটো কেন্দ্র করে তাদের ব্যবসার পরিকাঠামোগুলো চলে, ঘর সংসারে যেসব আর্থিক ব্যাপারগুলো অনটনের দিক থেকে তারা সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে তারা থাকে, সেই অর্থনৈতিক পরিকাঠামোকে আরও উন্নত করার জন্য যেন বসন্ত উৎসবটা করতে পারি, এটাই সোনার বাংলা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের করজোর আবেদন।
এ- এই মেলার আয় ব্যয়ের হিসেবটা নিয়ে কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে চার মাস অতিবাহিত হয়ে গেল, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি আসনে সোনার বাংলা মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে বসিয়েছেন। সেদিন যেদিন দায়িত্ব নিই সেদিন আমি বলেছিলাম যে আমি কাউকে, আমি নিজেও খাবো না, আমি কাউকে খেতেও দেবো না, এটা আমার মূল লক্ষ্য। এই মাঠেও কিন্তু বলেছিলাম। আপনারা দেখতে পেয়েছেন এই পুরোপল্লী মাঠে বিগত দিনে মেলা হয়েছে, সে মেলাতেও অনেক ঘটনা ঘটেছে, সে বিষয় নিয়ে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাইছি না। কিন্তু এবছর যেহেতু সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং দায়িত্ব ছিলেন এবং তার নির্দেশেই মেলাটা হয়েছে, একটা মাতাল পর্যন্ত মেলা মাঠে ছিল না। সুতরাং মেলাটা আমরা করে দেখিয়েছি। বোলপুর মিউনিসিপ্যালিটিকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই বিশ্বভারতী কর্তৃপক্ষকে।